বন্ধুরা, আজকের খাবার ভাত, কাঁচা লঙ্কা, সোয়াবিনের তরকারি, এটা শুটকি মাছের চাটনি, এটা আলু আর হচ্ছে ঝিঙা পোস্ত, আর এটা চিকেন। এটাই আজকের খাবার। খাবার দাবার কখন হয়, কীভাবে হয় নিজেও বলতে পারি না। যেদিন হয় তো হয়ে যায়। কি বলবো আর, যুদ্ধ করে চলছি, জানি না এই যুদ্ধ কতদিন চলবে। এটাই খাবার। মনে অনেক রকমের গল্প আছে, কোথা থেকে শুরু করব কোথা থেকে শেষ করব নিজেও বলতে পারি না। পুজো এসে গেল, প্রচণ্ড চাপ। কিসের চাপ, কেন চাপ, সে নিজেই বুঝতে পারছি। কখন খাই, কখন বের হই, কখন আসি, কোনো ঠিক ঠিকানা নেই বন্ধু। ভগবান বলে যদি কিছু থাকে তাহলে হয়তো দেখবে। জীবনে কাউকে কখনো ঠকাইনি, কিন্তু ঠকেছি অনেক, অনেক ঠকেছি। এত ঠকা ঠকেছি আর কিছু বলার নেই। তাই খাওয়ার পাতে আজকে বললাম, প্রচণ্ড ঠকা ঠকেছি। কি আছে, ঠকেছি তাই কি, পাপ তো করিনি, পাপ কখনো করিনি, করব না। আমার বংশটা হচ্ছে এমন।
কি লাভ পাপ করে? পাপের ফল তো একদিন পেতে হবেই, একদিন পেতে হবে বন্ধু, একদিন পেতে হবে, পেতে হবেই। এটাই ভগবানের দান। এখন খারাপ পজিশন আমার, থাক চলুক, ভগবান যতদিন খারাপ রাখবে থাকবো, কিন্তু কাউকে তো ঠকাইনি, মিথ্যা ছলনা করিনি, এটা যেন ভগবান আমাকে কখনো না দেয়। ঠিক আছে বন্ধুরা, রাখছি। বলতে চেয়েও বলতে পারি না কেমন ঠকা ঠকেছি। আজকে আমার চাকরির জন্য দুটা ভাত খাচ্ছিস, আজকে আমি চাকরি না দিলে হুম তোর অহংকার ভাব সব দেখতাম। ভালোবাসা কোথায় থাকে বলেছিল, কিসের অভাব? অভাব ছিল রাতের অভাব, রাতের সুখের অভাব। কথাগুলো শুনতে খারাপ লাগে, কিন্তু বাস্তব সত্য। ছ বছরের প্রেম ভোলা যায়? আমাকে কত রকমের কত কত কথাই না বলেছে। শাক দিয়ে মাছ ঢাকতে চায়, ভাবে ওই চালাক, ওই চালাক। প্রত্যেকটা পথ, প্রত্যেকটা জায়গায় প্রমাণ পেয়েছি, সব প্রমাণ এখন আমার হাতের গোড়ায়। চালাকি করার, করে যা চালাকি, ভগবান একদিন যদি সময় দেয় সেদিন দেখব। ঠিক আছে বন্ধুরা, রাখছি।